সামশেরগঞ্জ, ধুলিয়ান ইত্যাদি এই সমস্ত জায়গাতে প্রচুর অস্ত্রশস্ত্র লোকের কাছে আছে এবং সেগুলো কোথা থেকে আসছে, কেন আসছে, কোন টাকায় আসছে সেটা জানা অত্যন্ত জরুরি। এটা নতুন কিছু নয় যে এই জায়গাতে বারবার আমরা দেখেছি জঙ্গি হানা, বাচ্চাদের খেলতে গিয়ে বোম ফাটা, নতুন কিছু নয়। কালকে কালিয়াচকে 3টি বাচ্চা আহত, তার আগের দিন সামশেরগঞ্জে 3টি বাচ্চা আহত, তার আগে বহুবার গোপালগঞ্জে আমি গেছি এবং আমাদের গোলাপগঞ্জ এরিয়াতে দেখেছি, এদিকে মানিকচকের গোপালপুরে দেখেছি, বারবার এরকম ঘটনা যে বোম নিয়ে খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়েছেন। এত অস্ত্র শস্ত্র এবং জঙ্গি হানা সেটা কোথা থেকে হচ্ছে এবং কেন হচ্ছে, এই ইনভেস্টিগেশনটা করা ভীষণভাবে দরকার। আমাদের এই সামশেরগঞ্জ, কালিয়াচক, সুজাপুর, গোলাপগঞ্জ এই সমস্ত জায়গাতে বহুবার আমরা এই ধরনের ঘটনা সম্মুখীন হয়েছি এবং আমি মনে করি যে এখানে প্রো টেরার গ্রুপস তারা সেফ শেল্টার নিয়ে রেখেছে এবং তাদের শেল্টার কোথায়, তারা কোনো হিডেন অবজেক্টের ভেতরে আছে কি না, সেগুলোকে ইনভেস্টিগেট করে বার করা খুব দরকার। আমরা যদি এই বিষয়টাকে কমিউনাল ডিসহারমোনি বা একটা দাঙ্গা বলে চালিয়ে দিই, তাহলে কিন্তু আমরা বিষয়টাকে ডায়ালুট করছি। আমার মনে হয় এটা হিন্দু মুসলমান রায়ট যেটাকে বলে, এটা সেই ফর্ম নয়। আমি আগেও ইন্ডিকেট করেছি যে এই যে ছোট ছোট বাচ্চা মাইনর, তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে এবং সিমিলার কাইন্ড অফ অপারেশন যেটা কিছুদিন আগে আমরা অন্য একটি দেশে এই ধরনের ইভেন্ট আমরা দেখেছি। আমার মনে হয়েছে there is a trained module যারা কাজ করছে এবং এই ট্রেনিংটা একদিনের ট্রেনিং নয়। যারা এই কাজগুলি করেছে তাদের আইডেন্টিটি নিয়ে লোকাল লোকেদের মধ্যে কিন্তু প্রচুর সংশয় আছে। আমি আবেদন জানাচ্ছি, বারবার দেখছি পুলিশের যিনি আধিকারিক আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, তিনি বলছেন যে 280 জনকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট যদি করা হয়ে থাকে তাহলে তার নামগুলো পাবলিশ করতে হবে, সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হবে, দেওয়ালে দেওয়ালে ছেপে দিতে হবে এবং তাদের ছবি দিয়ে পাবলিকের কাছে রিওয়ার্ড ঘোষণা করতে হবে যে এই লোকগুলো কী ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিল এবং আজকে তারা এই কাজে কিভাবে ইনভলভ হলো। হচ্ছে যে অপারেশনটা আমরা দেখলাম যেটা মোথাবাড়িতে হলো, ঠিক একটা মানে একই রকমের চিত্র আমরা দেখলাম সামশেরগঞ্জে হলো এবং লোকাল যারা রেসিডেন্ট আছেন, বোথ হিন্দু মুসলমান, সবার সঙ্গে কথা বলে জানা যাচ্ছে যে তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। এখন এই যে আইডেন্টিফাই না করার অর্থটা কি?
কারা তারা, কোত্থেকে এলো? এবং এই অপারেশনটা দুটো জায়গাতেই দেখলাম একটা পার্টিকুলার টাইমে হলো, মানে ধুমধাম করে একটা ঘটনা ঘটে গেল এবং তারপরে শান্ত হয়ে গেল। এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের ইনভেস্টিগেট করা একান্তভাবে দরকার। আমাদের যদি আমরা সেলফ ডিনায়াল মোডে থাকি যে আমরা সব ঠিক আছি, এটা একটা কমিউনাল হারমোনির ব্যাপার, তাহলে আমরা ভুল করব। তার কারণ হচ্ছে যে আমাদের এই মালদা মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র বোমা সেগুলো সমস্ত কিন্তু স্টক করে রাখা হয়েছে। তার জন্যই মাঝে মাঝেই আমরা দেখতে পাই হঠাৎ বম ব্লাস্ট। এত বড় ঘটনা সামশেরগঞ্জে হওয়ার পরেও, এত পুলিশ বাহিনী, এত বিএসএফ বাহিনী নামার পরেও আমরা কালিয়াচকে কালকে দেখলাম বম ব্লাস্টে 3টে বাচ্চা আহত হলো। তার মানে কি, এত number of arms and ammunition এখানে আছে, যার জন্য এগুলো ঘটতেই থাকছে।
বলছি, এই প্রশিক্ষণ যেটা বলছেন জঙ্গি হামলা যদি হয়ে থাকে, তাহলে এই প্রশিক্ষণ কি বেঙ্গলে দেওয়া হচ্ছে না বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে প্রশিক্ষণ দিয়ে?
দেখুন, আমি তো ইনভেস্টিগেশন এজেন্সি নই। আমি যেটা বলছি আমার মানে আমি এটাকে ফলো করছি, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করছি। প্রত্যেকটি ভিডিও ফুটেজ যতটুকু পাওয়া গেছে আপনাদের দ্বারা, সমস্ত ফুটেজের ওপরে আমি নজর রাখছি এবং ইনভেস্টিগেশনের যে নেচার অফ ইনভেস্টিগেশন সেটাকেও আমি ফলো করার চেষ্টা করছি। তাতে আমার মনে হচ্ছে যে ট্রেনিং প্রোগ্রাম এই ধরনের ছোট ছোট বাচ্চাকে কোথায় করা হচ্ছে, কেন করা হচ্ছে, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে। এবং আপনি জানবেন যে আমাদের এই যে মালদা মুর্শিদাবাদ, সেটা কিন্তু চাইল্ড লেবারের জন্য একটা বিরাট সোর্স এরিয়া। আমি বারবার বলেছি আগেও, এটা হচ্ছে সোর্স এরিয়া, ডেস্টিনেশন এরিয়া হচ্ছে বিভিন্ন মেট্রোপলিটন সিটি, যেখানে বাচ্চাদেরকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং অর্গানাইজড গ্রুপ অফ ট্রাফিকিং যারা করে তারাই নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন রকম কাজে লাগানো হয়। এবং কাজে লাগানোর যে বিষয়টা, সেটা হয়তো ইন the modern day তাদেরকে বিভিন্ন বিপথে চালনা করা হচ্ছে বা তাদেরকে ট্রেনিং দিয়ে এইসব দিকে কিভাবে সঞ্চালন করা যায় তার চেষ্টা চলছে। এটা বলা খুব মুশকিল। তবে আমার মনে হয় যে investigation agency, they have to take help of inter state agencies, যে এটা ঘটনাটার পেছনে কে, কারা, কেন, এবং তাদের ছবিগুলো পাবলিশ করা উচিত পাবলিক ডোমেনে। আমরা দেখেছি অনেক সময় ওয়ান্টেড যারা থাকে বা মিসিং যারা থাকে বা যাদের নিয়ে পুলিশের সংশয় থাকে, তাদের কিন্তু ছেপে দেয়া হয়, পাবলিক যেন আইডেন্টিফাই করতে পারে এরা কারা। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু এই লিস্টটা কারোর মিডিয়ার হাতেও দিচ্ছেন না এবং কারোর হাতেই দিচ্ছেন না। অ্যাকিউজদের নাম দিতে অসুবিধা কোথায়? ভিকটিমের পরিচয় দিতে অসুবিধা আছে, কিন্তু অ্যাকিউজডের নাম বা ছবি পাবলিশ করতে তো কোনো অসুবিধা নেই। এটা তো ডিজিটাল এরা, এবং আমাদের যে স্টেট পুলিশ বা সিআইডি পশ্চিমবঙ্গ সরকারের, সেটা অত্যন্ত স্ট্রং, অন্যান্য রাজ্যের তুলনায় অনেক স্ট্রং। তারা যদি চান তারা ডিজিটালি এটা পাবলিশ করতে পারেন এবং তার লিঙ্কেজ বিভিন্ন জায়গা থেকে তারা ইনভেস্টিগেট করে বার করতে পারেন।